আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? হয়তো আল্লাহর রহমতে ভালো আছেন। এই আমরা আজ কক্সবাজার চলে আসলাম। গত ভিডিওতে দেখিয়েছিলাম আমরা বান্দরবন ঘোরাঘুরি করেছি এবং বান্দরবন থেকে কক্সবাজার রওনা করেছিলাম। সেটাই আপনাদেরকে বলেছিলাম যে কক্সবাজারের পরবর্তী ভিডিও আপনাদেরকে দেব। তো আমরা আজকে চলে আসলাম কক্সবাজার। গত সন্ধ্যায় চলে এসেছিলাম। তো আজকে সকালে সবাই খাওয়া দাওয়া করে হোটেল থেকে আমাদের যে গায়ে এক কালার গেঞ্জি দেখছেন, এগুলো সবাই আমাদের টিম প্রাপ্তি ল্যাবরেটরিজ ডক্টর কনফারেন্সের যে আয়োজিত অনুষ্ঠানের আমরা টিম ছিলাম। পুরো টিম একত্রিত হয়ে চলে যাচ্ছি লাবণী পয়েন্টে, মানে সমুদ্র সৈকতে। পাশে আমাদের হোটেল, হোটেল থেকে আমরা সরাসরি লাবণী পয়েন্টে চলে যাচ্ছি। আসলে সারা বছর আমরা সবাই খুব ব্যস্ত থাকি, আপনারা বুঝতেই পারছেন আমাদের কাজ, এবং আমরা যেহেতু মহিলা মানুষ, পুরুষ মানুষের হয়তো এত ঝামেলা থাকে না, মহিলাদের অনেক ঝামেলা থাকে। তো সারা বছরের ক্লান্তি ধুয়ে মুছে শেষ হয়ে গেল এক মুহূর্তেই সমুদ্র সৈকতের সামনে এসে। এখানে আসার পর যারা এসেছেন তারা হয়তো জানেন, আর যারা আসেননি তারা অনুভব করতে পারছেন। এখানে আসার পর এমন কেউ নেই যে বলবে যে আমি পানিতে নামবো না বা এই পানিতে গোসল করব না। এখানে পানি দেখা মাত্রই সবার নামতে ইচ্ছে করবে এবং ডুব দিতে ইচ্ছে করবে। এখানে এই সমুদ্রের সাথে এমন একটা জাদু আছে যেটা বলা যায় সহজ কথায়, এই সমুদ্রের মধ্যে অনেক বড় একটা জাদু আছে যে যেই এখানে আসবে তারই এর সাথে মিশে যেতে ইচ্ছে করবে এবং এর পানি স্পর্শ না করলে যেন সব কিছুই মানে <laughs> কি বলবো অপূর্ণ থেকে যাবে। এই জন্য আমিও নেমে পড়লাম। সবাই আমাদের টিম দেখুন এই কালারের গেঞ্জি, বাচ্চারা খুব আনন্দ করছে। আমাদের সাথে যারা ফ্যামিলি মেম্বার আছি তারা, তাদের সবার সাথে বাচ্চারা আছে, সবাই খুব আনন্দ করছে। আর বাকি যারা ব্যাচেলার ফ্যামিলির ছেলে মেয়ে সবাই সাঁতরাচ্ছে, ডুবাডুবি করছে, পানিতে নেমে আনন্দ করছে। আজ 12টা পর্যন্ত এখানেই থাকলাম। তো ফ্রেশ হয়ে বাসায় গিয়ে মানে হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে বিকালে আবার একটু ঘোরাঘুরি করলাম। তারপরের দিন সকালে আমরা চলে যাচ্ছি ইনানি পয়েন্ট। এখান থেকে অটো রিক্সা যাওয়া যায় এবং সিএনজি বা চাঁদের গাড়ি বলা হয়, সে চাঁদের গাড়ি দিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন বাম দিকে খুব বড় বড় বিশাল বড় বড় পাহাড়, আর হাতের ডান পাশে হচ্ছে যাওয়ার সময় সমুদ্র সৈকত। তো বাম পাশে পাহাড়, হাতের ডান পাশে হচ্ছে সমুদ্র সৈকত। তো পরিবেশটা খুব সুন্দর। যে যাবেন তারা হয়তো জানেন যে আসলে এখানে আসলে মনটা ভরে যায়, যা সারা বছরের যত ক্লান্তি সব ধুয়ে মুছে এক নিমিষেই শেষ হয়ে যায়। এই হচ্ছে ইনানি সমুদ্র সৈকত। এখানে পরিবেশটা খুব শান্ত, যাদের কোলাহল পছন্দ নয় তারা আসতে পারেন এখানে। এখানে ইনানি সমুদ্র সৈকতের পানি এবং সমুদ্রের পাড় খুবই সুন্দর। এখানে যানজট নেই, পর্যটক আছে কিন্তু লাবণী পয়েন্টের মতো এত বেশি না। তবে এখানের পরিবেশটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে। এখানের পরিবেশটা খুবই শান্ত, এখানে এসে মনটা ভরে গেল। আপনারা চাইলে আসতে পারেন। এখানে আছে পাহাড়, পাথর, পানিতে ছোট ছোট পাথরগুলো, হাঁটতে খুবই ভালো লাগে। দেখুন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে এসে সারাটা দিন কাটালাম, তো ভালোই লাগছিল, মন চাইছিল না আবার ফিরে যাই। তো সমুদ্রের পাড়ে এরকম একটা ভালো লাগা আছে, এরকম একটা জাদু আছে তার মধ্যে, যে এখানে কেউ আসলে এখান থেকে ফিরে যেতে ইচ্ছে করে না। তো আমারও ইচ্ছে করছিল না যেতে, তারপরও কি করব, আবার নিজের গন্তব্যে ফিরে যেতে হবে, নিজের কাজে অংশগ্রহণ করতে হবে। তো আমরা সারাদিন খুব ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে আবার রওনা দেব। সন্ধে প্রায় হয়ে গেল। তো আমি হেঁটেই যাচ্ছিলাম, হেঁটেই যাচ্ছিলাম, আমার ইচ্ছে করছিল না চলে যেতে, তবুও কি করার আছে, আমাদের টিম পুরোটাই চলে যাবে। পুরো টিম একসাথে এসেছি, একসাথেই যেতে হবে, না হলে আর 2 দিন বেশি থাকতে পারতাম। তো এই পানি যার হাতে স্পর্শ করে ফেলেছে সে এটার ভালোবাসায় পড়ে গেছে। এই পানিতে পা ভেজালে আর পা উঠাতে ইচ্ছে করে না। তো আপনাদের কেমন লাগলো আমার ভ্রমণ কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা লাইক দিবেন ভালো লাগলে, আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো সবার কাছে বিদায় নিচ্ছি। সব শেষে বলতে চাই, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। তো সবার কাছে বিদায় নিয়ে আল্লাহ হাফেজ।